বন্ধুগণ, আজকে আমি আপনাদের জিনের সাধন শিখাবো। জিনের সাধনের কথা মনে উঠলে জিহ্বায় কলিজা পানি আসে, কারণ জিনের সাধন একটা এমনই ভয়ঙ্কর, যারা নতুন মানুষ তারা বুঝবে না। তারা তো মনে করতেছে যে জিনের সাধন অনেক সহজ, কিন্তু জিনের যারা কবিরাজ তারা যেহেতু জিনের সাধনকে ভয় পায়, তাহলে জিনের সাধন আজকে আপনাদের শেখাবো খুব সহজেই। তবে নতুন মানুষ কখনো ট্রাই করবেন না, করতে গিয়ে যদি বিপদে পড়ে যান, আমি রফিকুল ইসলাম কোনো দায়ী দায়ভার থাকিব না। বন্ধুগণ, তারাকে বলবো জিনের সাধন করতে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হলে অবশ্যই আপনি আপনার ওস্তাদের অনুমতি লাগবে, অনুমতি নিয়ে এই সাধনটা করবেন। মনে রাখবেন, যে কোনো সাধন কঠিন, সব সাধনা কঠিন। আপনি যদি শ্মশানে গিয়ে বসে থাকেন তারপরে এটা কিন্তু বিপজ্জনক শ্মশানে গিয়ে। তবে হ্যাঁ, শ্মশানে গিয়ে যে আপনি যদি কবিরাজের জ্ঞান থাকে, আপনি যদি মনে করেন না শ্মশানে গেলে কি হবে, তাহলে আপনার বিপদ হবে। আর যারা যারা বোঝে না তারা শুয়ে ধরে কিছু হবে না। এখন চলুন, যে সাধনটা খুবই সহজ এবং এই সাধনটা আপনারা করতে পারবেন, তবে যারা কবিরাজ তারা করবেন। বন্ধুগণ, এই যে কিতাব থেকে এই তদবিরটা পেয়েছি, এই কিতাবটা ওজন পাঁচ কেজি আর দাম হতেছে দুই টাকা ষাট পয়সা দাম, কিতাবটির দাম পাঁচ কেজি ওজন, মনে রাখবেন। এখন যে সাধনটা শেখাবো, সাধনটা হচ্ছে যে টয়লেটে, আপনার বাড়িতে টয়লেট যে থাকবে, সে টয়লেটে যখন আপনি ঢুকতে যাবেন, প্রস্রাব করতে যান, টয়লেট করতে যান, ঢুকতে আপনি সালাম দিবেন, সালাম দিয়ে ঢুকে যাবেন। আপনার জরুরি কাজ শেষ করে আবার ওখান থেকে আপনি বাইরের সময় সালাম দিবেন। একচল্লিশ দিন নিরামিষ খাবেন, শরীরটা বন্ধ রাখবেন, স্ত্রী থেকে মা বোন থেকে দূরে থাকবেন, নিরামিষ খাবেন, কাউকে বলবেন না যে আপনি কি সাধন করতেছেন। টয়লেটে ঢুকবেন, শুধু আপনার বাড়িতে না, আপনি যেখানে যান না কেন, টয়লেটে ঢোকার সময় সালাম দিবেন আর বাইরে হওয়ার সময় সালাম দিবেন। বাস, হঠাৎ করে দেখা যাবে একচল্লিশ দিনকার সাধন, হঠাৎ করে দেখা যাবে যে আপনার সামনে এসে কোনো একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো যে তুমি এইভাবে কাকে সালাম দাও? যে আমি আপনাকে সালাম দিই। কেন সালাম দাও, কি প্রয়োজন? যে আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে আপনার আমার একান্তই বাধ্য, আপনার দ্বারা আমি অনেক কিছু হাসিল করতে চাই। যে কি হাসিল করতে চাও? যে কবিরাজ, একটা মানুষ যখন আমরা সামনে আমার সামনে আসবে, আমি যেন বলতে পারি ওই লোকটা বাড়ির কোথায়, কটি সন্তান এবং সে কি দিয়ে ভাত খাইয়ে আসছে, ছ মাস আগে কি খাইছে, এটার জন্য আমি বলতে পারি। তখন বলবে ঠিক আছে, আমি সহযোগিতা করব।
আর কি চাও? যে আমি যেখানে পাঠাবো আপনি সেখানে যাবেন। একটা পুকুরে মাছ আছে, ওই মাছটা বলবো আপনি ধরে নিয়ে আসবেন, ঠিক আছে। আবার যখন বলবেন যে আমি আপনাকে যে কাজ করতে বলবো সাথে ওই কাজটা আপনি করে দিবেন, তখন বলবে ঠিক আছে। তিনটা শর্ত দিবেন, তিনটা থেকে চারটা দেন না, তাহলে আপনার সমস্যা হতে পারে, সমস্যা হয়ে যাবে। এই তাবিজটা আপনি অবশ্যই শুধু নকশাটা লিখে আপনি শরীরে ধারণ করবেন, আর কিছু না। বেশি লোভ লালসা করবেন না। আপনি একজন কবিরাজ হতে চাচ্ছেন, কিছু জানেন আপনি, শুধু কবিরাজি করার দরকার নেই। যদি গণনা করেন, একটা মানুষ আপনার কাছে আসবে, দুশো টাকা করে নেবেন, ওই কী দিয়ে কী দিয়ে খায় আসছে আপনি বলতে পারবেন, সব বলতে পারবেন। এখন যদি আপনি বলেন রফিকুল ইসলাম ভাই আপনি কেন করতেছেন না, তদবিরটা আমাদের শিখাচ্ছেন, আমি আপনাদের শিখাবো, আর আমি নিজেও করি। আমার বাড়ি আছে মেন শহরে। আমি যখন এটা শুরু করি তখন মানুষ এমন হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, তখন পুলিশ প্রশাসন এসে আমাকে থামিয়ে বন্ধ করে দেয়। এগুলো গ্রামে করতে হয়, যেখানে মানুষ এসে জমা হবে। আর তাছাড়া বর্তমান হচ্ছে কি সোশ্যাল মিডিয়া, এই মোবাইল থাকলে মানুষ বিভিন্নভাবে মন্তব্য করে, কিন্তু ওইটা শোনার টাইম নেই। কিন্তু আপনি যদি সঠিক বলতে পারেন যে ওই ব্যক্তিটা কি দেখায় আসছে, বাড়ি কোথায়, তখন ওই ব্যক্তি আশ্চর্য হয়ে যাবে যে যদি এই ব্যক্তিটা যদি আমার যে এক সপ্তাহ আগে কী দেখে আসছে বলতে পারে, তাহলে আমার কি রোগ হয়েছে সেটা বলতে পারবে। হ্যাঁ, আপনি বলতে পারবেন। এবং ওই ব্যক্তিটা আপনাকে এটাও বিশ্বাস করবে যে আমার চিকিৎসা একমাত্র আপনি ছাড়া আমি সুস্থ হব না। আর যখন আপনাকে বিশ্বাস করবে তখন আপনি যা বলবেন সেটাই হবে। আমি ইন্ডিয়া বহু জায়গায় দেখছি, ওরা ঠিক মতো হিন্দু মানুষ হরে রাম হরে কৃষ্ণ ছাড়া অন্য কিছু বলতে পারে না, কিন্তু হাজার হাজার মানুষ ওদের বাড়িতে। ও কি করে, খালি ফু দেয়, খালি ফু দিয়ে চলে যায়। যখন লোক বেশি হয়ে যায় তখন মাইকের মধ্যে ফু দেয়, মাইকের সামনে সবাই তেল ভরা পানি ভরা ধরে ফু দিলে হয়ে যায়। এই কারণটা হচ্ছে কি, ওই লোকটা কেরামতি ওরা আগে দেখছে, এই জন্য বিশ্বাস করে। ফু দিলেও সেটা আমার বিশ্বাস করে নেওয়া যায়। আর বিশ্বাসে বস্তু মূলে। আপনি যদি বিশ্বাস করে যদি যে কোনো ব্যক্তি সাধন করেন, কোনো মানুষকে বিশ্বাস করেন, তাহলে এটা অবশ্যই সফলতা আছেই। অবিশ্বাস করলে সেখানে শুধু ধ্বংস ছাড়া অন্য কিছু আপনি পাবেন না। বন্ধুগণ, এই তদবিরটা যে করবেন, এই তদবিরটা করতে হলে কিন্তু অবশ্যই আপনার মানে গুরুর অনুমতি লাগবে। অনুমতি ছাড়া হবে না। আমাকে ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন না, কারণ আমি সবসময় কাজের উপর থাকি, ব্যস্ত থাকি। আপনি এই সাধন করতে হলে আপনার ঘর বন্ধ করতে হবে, শরীর বন্ধ করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। ভালো থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক দিবেন আর শেয়ার করবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।